ওম শান্তি। সাকার বাংলা মুরলী, 2 সেপ্টেম্বর 2025। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা হলে সমগ্র বিশ্বে শান্তি স্থাপনের জন্য নিমিত্ত, তাই তোমাদের কখনো অশান্ত হওয়া উচিত নয়। আজকের প্রশ্ন, বাবা কোন বাচ্চাদেরকে আজ্ঞাকারী অর্থাৎ ফরমান বর্দার সন্তান বলেন? উত্তর, বাবার মুখ্য ফরমান হলো, বাচ্চারা অমৃতবেলায় উঠে বাবাকে স্মরণ করো। যারা এই মুখ্য ফরমান পালন করে, অর্থাৎ সকালে সকালে স্নান করে ফ্রেশ হয়ে ওই শ্রেষ্ঠ সময়ে বাবাকে স্মরণ করে, তাদেরকেই বাবা সুপুত্র অথবা আজ্ঞাকারী সন্তান বলেন। তারাই ওখানে গিয়ে অর্থাৎ সত্যযুগে গিয়ে রাজা হবে। কুপুত্র অর্থ ঝাড়ু দেবে। মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহসুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহসুমন, সুপ্রভাত ও নমস্কার। ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর, সর্বদা মনে রাখতে হবে যে আমরা হলাম ঈশ্বরীয় সন্তান। আমাদেরকে ক্ষীরের মতো মিলেমিশে থাকতে হবে, কাউকে দুঃখ দেওয়া যাবে না। 2 নম্বর, আন্তরিকভাবে নিরীক্ষণ করতে হবে যে আমার মধ্যে আমার দ্বারা কোনো বিকর্ম হচ্ছে না তো, অশান্ত হওয়ার কিংবা অশান্তি সৃষ্টি করার অভ্যাস নেই তো, এইভাবে নিরীক্ষণ করতে হবে। বরদান, পবিত্রতার শক্তি দ্বারা সদা সুখের সংসারে থাকা বেগমপুরের বাদশাহ ভব। পবিত্রতার শক্তি দ্বারা সদা সুখের সংসারে থাকা বেগমপুরের বাদশাহ ভব। বেগমপুরের বাদশাহ তখনই হতে পারব পবিত্রতার শক্তির দ্বারা যখন সুখের সংসার আমরা গড়ে তুলব। সুখ শান্তির ফাউন্ডেশন হলো পবিত্রতা। যে বাচ্চারা মন, বাণী, কর্ম এই তিনটিতেই পবিত্র থাকে, তারাই হাইনেস এবং হোলিনেস হয়। যেখানে পবিত্রতার শক্তি আছে সেখানে সুখ শান্তি সতই থাকে। পবিত্রতা হলো সুখ শান্তির মতো। পবিত্র আত্মারা কখনো উদাস হতে পারে না, তারা বেগমপুরের বাদশাহ হয়। তাদের মুকুটও পৃথক আর সিংহাসনও পৃথক হয়। লাইটের মুকুট হলো পবিত্রতার নিদর্শন, আর এই স্থূল সিংহাসন হলো তো দায়িত্বের মুকুট হলো এই যে প্রজাদেরকে পালনা দিতে হবে, রাজত্ব করতে হবে। স্লোগান, আমি হলাম আত্মা, শরীর নই। এই চিন্তন করাই হলো স্বচিন্তন। আর স্বচিন্তনে কি হবে? তো